প্রিয় থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো calcutta university র সিলেবাস অনুযায়ী, তো প্রথমে তোমাদের বলে রাখি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস রয়েছে political science general C C G E three পেপারে, এই সিলেবাসের সঙ্গে যাদের অন্য ইউনিভার্সিটির সিলেবাসে মিল রয়েছে তোমরাও কিন্তু এই ভিডিওটি দেখতে পারো। মূলত কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে থার্ড সেমিস্টারের অর্থাৎ তৃতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান জেনারেল political science জেনারেলের ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে পঁয়ষট্টি নম্বরের লিখিত পরীক্ষার যে government and politics in India অর্থাৎ ভারতের শাসন ব্যবস্থা ও রাজনীতি যে পেপারটি রয়েছে, এই পেপারের চূড়ান্ত সাজেশান, একেবারে শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশান নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। তোমরা দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার তেইশের শেষের দিকে এবং দু হাজার চব্বিশের শুরুর দিকে তোমাদের যে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা পঁয়ষট্টি নম্বরের, ঠিক আছে, semester three suggestion two thousand twenty three twenty four, okay. পেপারটি হলো ভারতের শাসন ব্যবস্থা ও রাজনীতি অর্থাৎ government and politic politics in India, government and politics in India. এই পেপারের সমস্ত যে বাছাই করা প্রশ্নগুলো প্রতি বছরের মতন নাইনটি এইট পারসেন্ট কমন থাকে। তোমরা পুরানো ভিডিওগুলো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, যে নাইনটি এইট পারসেন্ট কমন প্রতিটি প্রশ্ন। এক্ষেত্রেও তোমাদের কিন্তু এখন আমরা যে প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থিত করছি, এই প্রশ্নগুলোও নাইনটি এইট পারসেন্ট কমন থাকবে, তার রেকর্ড কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তো আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের জন্যে অল্প প্রশ্ন, যে প্রশ্নগুলো হান্ড্রেড পারসেন্টের প্রশ্নপত্রে আসার নিখিলে রয়েছে, সেই প্রশ্নগুলোই আমরা তোমাদের সামনে তুলে ধরব। তো অভিজ্ঞ টিচারের মাধ্যমে এই প্রশ্নগুলো প্রস্তুত করা হয়েছে। তো আমাদের এই চ্যানেলে প্লেলিস্ট দেখো, তোমাদের প্রত্যেকটি কাঙ্ক্ষিত বিষয় অনুযায়ী, ঠিক আছে, তো টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস রয়েছে। তোমরা এই প্রশ্নগুলো, আজকের যে প্রশ্নগুলো এই ভিডিওতে বলা হবে সেই প্রশ্নগুলো যদি উত্তর পেতে চাও তাহলে আমাদেরকে কমেন্ট করো, অথবা অনস্ক্রিনে তোমরা যোগাযোগের ঠিকানা দেখছো, এগুলো কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। চলো ভিডিওটি একটি লাইক করবে, আর যদি মনে হয় যে বন্ধুদের মধ্যে শেয়ার করবে তাহলে অবশ্যই শেয়ার করতে পারো। তো চলো তোমার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে তুলে ধরো। আমরা প্রথমে সাজেশানটি প্রশ্নগুলো দেখার আগে তো তোমাদের অন স্ক্রিনে একটি দেখো লেখা আসছে, এটি তোমরা একটু ভালো করে পড়ে নাও, ওকে।
প্রথমে আমরা মার্কস টেন, তারপর মার্কস ফিফটিন এর প্রশ্নগুলো তোমরা অনস্ক্রিনে দেখে নাও। তো এখানে তোমাদের থ্রি স্টার এবং টু স্টার প্রশ্নগুলো দেওয়া হয়েছে। তো টু স্টার প্রশ্নগুলো তো অবশ্যই গুরুত্ব সহকারে করবে এবং থ্রি স্টার প্রশ্নগুলো খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, মুখস্থ করে লেখো এবং প্রশ্নের উত্তর প্রয়োজন হলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাও।